মহারাষ্ট্রে বিজেপি নেতৃত্বাধীন মহাযুতি জোটের বিপুল সাফল্য। ঝাড়খণ্ডে ফের ক্ষমতায় জেএমএম নেতৃত্বাধীন জোট। দুই রাজ্যে এই ফলের পেছনে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে মহিলাদের ভোট।
রাজনীতির কারবারিরা বলছেন, মহারাষ্ট্রে লড়কি বহিন যোজনার ফল পেয়েছে মহাযুতি, আর ঝাড়খণ্ডে মাইয়া সম্মান ফের জেএমএম নেতৃত্বাধীন জোট মসনদের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। 2019 সালে বিধানসভা নির্বাচনে মহারাষ্ট্রে ভোট পড়েছিল 59.25%। 5 বছর পর ভোটদানের হার 65.21%। আর ভোটদানের হার বাড়ার পেছনে রয়েছে মহিলাদের ভোটদানের হার। নির্বাচন কমিশনের তথ্য বলছে, 2019 সালের চেয়ে মহারাষ্ট্রে মহিলাদের ভোটদানের হার বেড়েছে 5.95%। মুম্বাই মেট্রোপলিটন এলাকায় ভোটদানের হার বেড়েছে 7%। 288 বিধানসভার মহারাষ্ট্রে 60 বিধায়ক নির্বাচিত হন এই এলাকা থেকে। 2019 সালের চেয়ে এবার এই এলাকায় 13 লক্ষ বেশি মহিলা ভোটার ভোট দিয়েছেন। থানে জেলায় মহিলা ভোটারের ভোটদানের হার 11% বেড়েছে। আদিবাসী অধ্যুষিত পালঘর জেলায় মহিলা ভোটারের ভোটদানের হার বেড়েছে 9%। 2024 সালের জুনে একনাথ শিন্ডের সরকার লড়কি বহিন যোজনা শুরু করেন। এই প্রকল্পে 21 থেকে 65 সাল পর্যন্ত মহিলাদের মাসে 1500 টাকা দেওয়া হয়। এবার নির্বাচনের ইশতেহারে লড়কি বহিন যোজনায় মহিলাদের মাসে 2100 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। কংগ্রেস নেতৃত্বাধীন জোট মহাবিকাশ আঘাড়ির মহিলাদের আর্থিক সাহায্যের প্রতিশ্রুতি দেয় ইশতেহারে। বলা হয়, ক্ষমতায় এলে মাসে 3000 টাকা দেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, মহিলাদের হাতে নগদ টাকা দেওয়ার প্রকল্প প্রভাব ফেলেছে ভোটে। মহিলা ভোটারদের লম্বা লাইন পড়েছিল ভোট কেন্দ্রে। মহাবিকাশ আঘাড়ি প্রতিশ্রুতি দিলেও যেহেতু শিন্ডের সরকার ইতিমধ্যে টাকা দেওয়া শুরু করেছে, তাই ভোটে তার সুবিধা পেয়েছে তারা। মহাযুতি জোটের অন্যতম নেতা তথা উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার এদিন ফলাফল ঘোষণার পর বলেন, এই নির্বাচনে গেম চেঞ্জার হয়ে দেখা দিয়েছে লড়কি বহিন যোজনা। এটাই আমাদের প্রত্যেক প্রতিপক্ষকে পরাজিত করেছে। এত বড় জয় আগে কখনো দেখিনি। ঝাড়খণ্ডে মাইয়া সম্মানের প্রভাব, মহিলা ভোটের প্রভাব দেখা গিয়েছে ঝাড়খণ্ডেও। জেএমএম সরকারের বিরুদ্ধে লাগাতার আক্রমণ শানিয়েছিল বিজেপি। অনুপ্রবেশ ইস্যু, দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। কিন্তু ভোটের ফল বলছে, 81 বিধানসভার এই রাজ্যে ফের মসনদে বসছে জেএমএম নেতৃত্বাধীন জোট। রাজনীতির কারবারিরা বলছেন, এই পেছনে রয়েছে মহিলাদের জন্য হেমন্ত সোরেন সরকারের মাইয়া সম্মান প্রকল্প। এই প্রকল্পে মহিলাদের মাসে 1000 টাকা দেওয়া হয়। আদিবাসী অধ্যুষিত এই রাজ্যের 81 আসনের মধ্যে 85% কেন্দ্রে মহিলা ভোটারদের ভোটদানের হার পুরুষদের চেয়ে বেশি। 18 থেকে 50 বছর বয়সী মহিলাদের এই প্রকল্পে মাসে 1000 টাকা দেওয়া হয়। এবছরের আগস্টের প্রথমে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। রাজনীতির কারবারিরা বলছেন, মাত্র কয়েক মাস আগে এই প্রকল্প চালু করলেও মহিলারা হেমন্ত সোরেনকে সমর্থন জানিয়েছেন।